আসসালামু আলাইকুম। তো আগামীকাল সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা কিনা এই শিক্ষা মন্ত্রণালয় এই ব্যাপারে আসলে কী বলছেন সেটি তোমাদেরকে জানিয়ে দিব। তো আগামীকাল যেহেতু রবিবার, তো অনেকেই বলতেছে যে শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল খোলা কিনা, তো পূর্ণাঙ্গ রূপে বা সম্পূর্ণরূপে। তো যা হোক জানিয়ে দিচ্ছি তোমাদেরকে। তোমরা নিশ্চয়ই জানো যে নতুন যে সরকার, অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে এবং এই সরকারের শিক্ষা মন্ত্রণালয় কিন্তু আন্ডার রয়েছে তোমাদের হচ্ছে দায়িত্ব পালন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে, প্রধান উপদেষ্টা। এছাড়াও অন্য আরও অন্য অন্য উপদেষ্টাও রয়েছেন। তো এক্ষেত্রে গতকাল যেটি একটা নিউজ পেলাম আমি, সেটি হচ্ছে যে তো দেখো সকল শহর, ঠিক আছে, যে শহরগুলোর মধ্যে যে ট্রাফিক যে আইন বা হচ্ছে ট্রাফিক পুলিশের যে কাজ, সেগুলো কিন্তু শিক্ষার্থীরা করতেছে, ঠিক আছে। তো ইতিমধ্যে কিন্তু জানো যে সকল যে পুলিশরা আছে তারা কিন্তু কর্মবিরতি দিচ্ছে, যে কারণে হচ্ছে শিক্ষার্থীরা এই দায়িত্বটা পালন করতেছে। তো গতকাল যেটি পেলাম যে খুব দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর একটা ই করা হবে, সিদ্ধান্ত নেওয়া হবে যে তারা আসলে কর্ম ফিরবে কিনা। তো যখনই অর্থাৎ ট্রাফিক পুলিশগুলো ফিরবে এবং তারা কর্মে যোগ দেবে, সাথে সাথে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো গতকাল যেটি বলা হচ্ছে যে শিক্ষার্থীরা যেহেতু ট্রাফিকেরই আইন যে বিষয়গুলো রয়েছে সেগুলো দায়িত্ব পালন করতেছে, কাজেই এখনই খুলতেছে না আপাতত, তবে খুব শীঘ্রই খুলে দেওয়া হবে, খুব শীঘ্রই, এটা মানে খুবই শীঘ্রই, ঠিক আছে। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর আর একটু সব কিছু মানে শৃঙ্খলা ফেরানোর সাথে সাথে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, ঠিক আছে। তো আপাতত হচ্ছে এই আপডেট। তবে আগামীকাল খুলতেছে না, তবে আশা করা যাচ্ছে এই সপ্তাহের মধ্যেই খুলতে পারে। তো ধন্যবাদ সবাইকে এটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।